Good morning everyone, সকলকে স্বাগতম জানাচ্ছি আবারও ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেলে। আজকের এই ভিডিওটিতে ত্রিপুরা হাইকোর্টের আমরা যে আপনাদেরকে স্টাডি ম্যাটেরিয়ালস প্রোভাইড করি সেটার প্রাইস সম্বন্ধে আপনাদের অনেকটা কনফিউশন রয়েছে, সেটা দূর করার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা ওয়াচ করবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের অবশ্যই দেখা উচিত, ঠিক আছে? আমরা যে নোটসগুলো প্রথমে আপনাদেরকে যে স্টাডি আপনার ম্যাটেরিয়ালসগুলো আপনাদের প্রোভাইড করেছিলাম, প্রথমে আমরা দিয়েছিলাম তিনশো নিরানব্বই, ঠিক আছে, তিনশো নিরানব্বই, তারপরে হয়েছে চার ছয়শো উনপঞ্চাশ, ঠিক আছে। আর এখন কত হয়েছে? এখন হয়েছে নয়শো নিরানব্বই। তো এটা নিয়ে আপনাদের আপনাদের অনেকের বিভ্রান্তি, অনেকে বলেন যে দাদা আমরা আপনাদের চ্যানেলে দেখে দেখলাম তিনশো নিরানব্বই, অনেকে বলেন ছয়শো উনপঞ্চাশ, অনেক এখন নয়শো নিরানব্বই কীভাবে, বা অনেকে বলেন আমি দেখলাম তিনশো নিরানব্বই এখন ছয়শো উনপঞ্চাশ কীভাবে। তো এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করব, অবশ্যই ভিডিওটি দেখবেন আপনারা, নিশ্চয়ই আপনারা এটাতে আপনারা আপনারা হেল্প পাবেন। আপনারা তিনশো নিরানব্বই দিয়েও আপনারা নোট পাবেন, ছয়শো উনপঞ্চাশ দিয়েও নোট পাবেন, নয়শো নিরানব্বই টাকা দিয়েও নোট পাবেন, ঠিক আছে। যে কোনো প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নোট নিতে পারবেন। সেই বিষয়টি আজকু আজকে এই ভিডিওতে আমি ক্লিয়ার করব, আপনাদের বিষয়টা আপনি ক্লিয়ার করব, অবশ্যই শেষ অবধি দেখবেন। তার আগে বলে দিই বন্ধুরা, খুবই খুবই শীঘ্রই আপনাদের জন্য একটা খুশির সংবাদ আপনাদের জন্য, যারা অফলাইনে আপনারা ক্লাস করতে চান, আপনাদের আমরা খুবই তাড়াতাড়ি দুইটা ইনস্টিটিউট ওপেন করতে যাচ্ছি। একটা হচ্ছে কৈলাসহরে, ঊনকোটি ডিস্ট্রিক্ট কৈলাসহরে, তারপরে আরেকটা হচ্ছে নর্থ ত্রিপুরাতে ধর্মনগরে, ঠিক আছে, ধর্মনগরে আরেকটা হচ্ছে ধর্মনগরে, একটা হচ্ছে কৈলাসহরে এবং একটা হচ্ছে ধর্মনগরে। খুবই শীঘ্রই আমরা দুইটা অফলাইন কোচিং সেন্টার আমরা ওপেন করতে যাচ্ছি। সেখানে আপনারা আপনারা অফলাইন কোচিং করতে আপনারা সেখানে ক্লাস করতে পারবেন। সেখানে সেখানে ত্রিপুরার প্রত্যেকটি চাকরির একদম টেট থেকে শুরু করে অভিজ্ঞ শিক্ষক দ্বারা টেট থেকে শুরু করে প্রত্যেকটা হাইকোর্ট, প্রত্যেকটা চাকরির জন্য জেআরপিটি, প্রত্যেকটা চাকরির জন্য সেখানে অফলাইন কোচিং করা হবে এবং খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে। হ্যাঁ, তাছাড়া S S C G D, M T S, C G L, R R B, T P S C প্রত্যেকটা চাকরির জন্য সেখানে কোচিং করা হবে এবং অভিজ্ঞ শিক্ষকদের শিক্ষকদের দ্বারা খুবই কমফোর্টেবল প্রাইসে সেখানে আমরা আপনাদেরকে কোচিং দেবো। তো খুবই তাড়াতাড়ি আশা করি এক মাসের মধ্যেই আপনার এই দুইটা ধর্মনগর এবং কৈলাসহরে দুইটা কোচিং সেন্টার আমরা ওপেন করতে যাচ্ছি। আচ্ছা, তো এখন কথা হচ্ছে দেখুন প্রাইস যেটা আমরা তিনটা প্রাইস রেখেছি, তিনশো নিরানব্বই, হ্যাঁ তিনশো নিরানব্বই, তারপরে নয় ছয়শো উনপঞ্চাশ, ঠিক আছে, ছয়শো উনপঞ্চাশ, তারপরে হচ্ছে নয়শো নিরানব্বই। এগুলো কি নয়শো, এই যে তিনটা দাপে কেন? হ্যাঁ, এখন আপনাদের জিনিসটা আমি ক্লিয়ার করি। আমরা যেটা প্রথমে তিনশো নিরানব্বই টাকা যে যে নোটটা দিয়েছিলাম সেটাতে আপনারা কী কী নোট আমরা আমরা প্রোভাইড করেছি, সেটাতে শুধু ছিল জিকে, ঠিক আছে, জিকে এবং লেটার রাইটিং, ঠিক আছে, এবং লেটার রাইটিং, ঠিক আছে, লেটার রাইটিং তিনশো নিরানব্বই দিয়ে আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। কি নিতে পারবেন? আমরা প্রথমে যেটা দিয়েছি এখনও আমরা দেবো। তিনশো নিরানব্বই দিয়ে নিলে শুধু পাবেন কি জিকে, কমপ্লিট জিকে এবং লেটার রাইটিং আপনারা পাবেন, যেটা আমরা আগে তিনশো নিরানব্বই টাকা দিয়েছিলাম। তিনশো নিরানব্বই আপনারা যারা যারা নিয়েছে তারা জানে, শুধু জিকে আমরা দিয়েছি এবং লেটার রাইটিং আমরা দিয়েছি, ঠিক আছে। তিনশো নিরানব্বই টাকা দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান এখনও জিকে এবং লেটার রাইটিং আমরা আপনারা তিনশো নিরানব্বই টাকা দিয়ে নিতে পারবেন। নিয়ে গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হতে পারবেন। নেক্সট হচ্ছে ছয়শো উনপঞ্চাশ টাকা আপনারা কী কী পাবেন। ছয়শো উনপঞ্চাশ টাকা নিলে আপনারা পাবেন জিকে পাবেন, প্লাস লেটার রাইটিং পাবেন, ঠিক আছে, লেটার রাইটিং পাবেন, প্লাস ম্যাথ পাবেন, ম্যাথমেটিক্স পাবেন, প্লাস প্লাস রিজনিং পাবেন, ঠিক আছে, প্লাস রিজনিং পাবেন। এই হচ্ছে ছয়শো উনপঞ্চাশ টাকা সিলেবাস। এই হচ্ছে ছয়শো উনপঞ্চাশ টাকার নোটস। যদি আপনারা নিতে চান তাহলে পাবেন কোনটি? ছয়শো উনপঞ্চাশ টাকার নোটস পাবেন আপনারা ম্যাথ, রিজনিং, লেটার রাইটিং এবং জিকে, ঠিক আছে, এই চারটি আপনার নোটস আমাদের কাছ থেকে পাবেন। আর এক হাজার টাকার যে এখন লেটেস্ট আমরা নোটস আমরা তৈরি করেছি সেটা হচ্ছে দেখুন একদম complete notes cover, complete syllabus notes আমরা তৈরি যেটা করেছি সেটা এখন নয়শো নিরানব্বই। এটার প্রাইস আর বাড়বে না, ঠিক আছে, এটা কমপ্লিট এখন আমাদের কাছে কমপ্লিট হয়ে গেছে। এটাতে কী কী পাচ্ছেন আপনারা দেখুন, general knowledge, Tripura current affairs last ছয় মাসের ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স পাবেন, জেনারেল নলেজ পাবেন, হ্যাঁ, তারপরে তারপরে আপনারা পাবেন জুডিশিয়াল রিলেটেড প্রশ্ন পাবেন, সরি প্রিভিয়াস ইয়ার, হ্যাঁ প্রিভিয়াস ইয়ার প্রশ্ন পাবেন, লেটার রাইটিং পাবেন একশোটা, তারপরে পাবেন কি জুডিশিয়াল রিলেটেড এবং পিয়ন রিলেটেড, জুডিশিয়াল রিলেটেড এবং পিয়ন রিলেটেড প্রশ্ন পাবেন। কথা বোঝা গেছে? তো এক হাজার টাকার নোটে পাবেন এই সবগুলো একদম একদম কমপ্লিট নোটস। আর আমরা চব্বিশশো নিরানব্বই টাকায় যে আমরা হার্ড কপিটা দেই, এটা শুধু দেই এই এক হাজার টাকার নোটের। এই যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, এই যে পাঁচটা বই, এই পাঁচটা বইয়ের শুধু আমরা হার্ড কপি দেই, বাকিগুলো আমরা হার্ড কপি দেই না, ঠিক আছে। এই পাঁচটা বইয়ের আমরা হার্ড কপি দেই, যেটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে হার্ড কপি নিতে পারেন। চব্বিশশো নিরানব্বই টাকা দিয়ে এগুলো আপনারা হার্ড কপি নিতে পারেন। তো জিনিসটা বোঝা গেল। নয়শো নিরানব্বই টাকা দিয়ে যেটা নেবেন সেটা একদম হচ্ছে কমপ্লিট নোটস, ঠিক আছে। তো এটা ধাপে ধাপে এই নোটসগুলো আমরা তৈরি করেছি, সেই জন্য ধাপে ধাপে প্রাইসটা বেড়েছে। তো অনেকেই এই জিনিসটা বোঝে না, সবাই যে বলে যে ত্রিপুরা এক্সাম দিনে দিনে শুধু নোটসের প্রাইসটা বাড়াচ্ছে, এটা সবাই কেউ বুঝতে চায় না যে নোটসে নোটসের কোয়ালিটিও বেড়েছে এবং নোটস কমপ্লিট হয়েছে, সেই জন্য নোটস নোটসের প্রাইসটা বেড়েছে, এটা কেউ বুঝতে চায় না, ঠিক আছে। তো এখন তো নোটস সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আর নোটসের প্রাইস বাড়বে না। এখন আমরা ত্রিপুরা হাইকোর্টের পরীক্ষার নোটসটা আর আমরা এখন আর যেটা প্রাইস হয়েছে এটাই থাকবে, এটা আর বাড়বে না, ঠিক আছে। এখন নয়শো নিরানব্বই দিয়ে যদি পিডিএফে নিতে চান আপনারা লাস্ট ছয় মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পাবেন, ত্রিপুরা সহ ভারতের জেনারেল নলেজ পাবেন, তারপরে জুডিশিয়াল রিলেটেড কোয়েশ্চেন ইম্পর্টেন্ট এবং পিয়ন রিলেটেড কোয়েশ্চেন পাবেন। লেটার রাইটিং একশোটা পাবেন ইম্পর্টেন্ট, যেখান থেকে একটা আপনাদের কমন পড়বে এটা গ্যারান্টি, এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পাবেন, ঠিক আছে? তো এই পাঁচটি পাবেন নয়শো নিরানব্বই টাকা দিয়ে। তো আশা করি আপনাদের জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের নোটসের বিষয়ে আপনাদের আর কোনো কনফিউশন রইল না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যারা নিতে চান, যাটা আপনাদের যেটা প্রয়োজন, যে যে নোটসই নেবেন আর নেওয়ার পরে আপনাদেরকে আমরা আমাদের গ্রুপে আপনাদেরকে জয়েন করে দেবো। যারা নিতে চান স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হচ্ছে nine three triple six four eight nine seven two, এই নাম্বার যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।
ভালো।